হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my another video. আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু একদমই আলাদা ভিডিও। আপনারা কিন্তু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। আর আমার বন্ধুরা যারা যারা এখনও আমার channel Mister and Missus Family Kitchen subscribe করে দেননি, বলবো প্লিজ আগে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। আর এবার আমি ভিডিওটা শুরু করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ব্যাগ গোছাচ্ছিলাম। কেন গোছাচ্ছি আর এত কিছু রান্নাবাড়ি কেন করছি সকাল সকাল উঠেই, সব কিছু আমি বলবো। তো ভিডিওটা আমি শুরু করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখলাম, কারণ এটা হবে সাদা পোলাও, ঝরঝরে সাদা পোলাও। তো তার জন্য এটাকে কিন্তু আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর এইদিকে আমি চিকেনটাকে কষিয়ে নিলাম। আমি কিন্তু গোটাটা রেসিপি দেখালাম না, কিন্তু বলে দিচ্ছি। এখানে পেঁয়াজ সব মানে পরিমাণ মতো নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা, লঙ্কার গুঁড়ো সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে আমি উপর দিক থেকে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এখানে না আমার আলু দিতেই হবে, কারণ আমার ছেলের হচ্ছে আলু না হলে চলবেই না। আর আলু দিয়ে আমি একটু ঝোল ঝোল করেছি, ঝোল বলবো না, কষা কষাই করেছি, কারণ আমার ছেলে না আলু না থাকলে মাথা পাগল করে দেয়, তো ওই জন্যই আলু দিয়েছি। আপনারা না আলু না দিয়ে একদম আরেকটু কষা কষা করবেন, তাহলে কিন্তু আরও বেশি মজা লাগবে। আর এখানে হচ্ছে চালটাকে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ছোটো এলাচ, তেজপাতা, কয়েকটা কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে কাজু বাদাম দিয়েছি। দিয়ে চালটাকে সুন্দরভাবে ঘির মধ্যে ভেজে নিলাম। আর এখানে হচ্ছে একটু মিল্ক পাউডার দিয়ে দিলাম। তো আপনারা চাইলে সাদা তেলও করতে পারবেন, কিন্তু ঘি দিলে না একটা অন্যরকম স্বাদ হয়। আমাদের কিন্তু ঘি দিয়ে করলে খুবই ভালো লাগে, ওই জন্য আমি ঘি দিয়েই করি। সঙ্গে আমি সাদা তেলও একটুখানি দিয়ে দিই। ব্যাস হয়ে গেল, মাত্র দুটো সিটি দিয়ে দিলাম, একদম ঝরঝরে সাদা পোলাও রেডি হয়ে গেল। আর এখানে আমি ওপরে একটু ডেকোরেশন করে নিলাম, তার জন্য হচ্ছে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর এক চামচ ঘি দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর হবে। ব্যাস এবার আমার রান্নাবাড়ি শেষ। হচ্ছে ছেলেকে রেডি করছিলাম, কারণ আমরা যাচ্ছি বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি যাব, তো সেই জন্যই হচ্ছে আমি ব্যাগ গুছাচ্ছিলাম। আর এবার হচ্ছে আমাদের গাড়ি চলে এসেছে, গাড়িতে উঠে পড়লাম। এবার হচ্ছে যাব আমরা স্টেশনে। তো দেখতেই পারছেন এখানে হ্যাঁ, ইয়ে দেখা যাচ্ছে, ওই সব লাইটগুলো মানে চিমনিগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে সাগরদিঘি থার্মাল পাওয়ার প্লান্ট। এটা দেখতে এত সুন্দর, দেখুন আমি কত দূর থেকে ভিডিও করছি তাও কত সুন্দর লাগছে, কারণ সবগুলোই চকচক করছে, কারণ রাতে না লাইট থাকে, দেখতে খুবই ভালো লাগে।
তো চলুন এবার স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। ব্যাস এখানে এসে একটু আমরা বসেছিলাম, কারণ আমাদের ট্রেন একটু পরেই আসবে, তো বসে একটু গল্প করছিলাম। আর হচ্ছে একটু চা খেতে খুবই ইচ্ছে করছিল, চা খাবো, কারণ চা না খেলে যেন মাথাটা ব্যথা উঠে যায়, মাথার ব্যথা উঠে যায়। চা এত ভালোবাসি আমি, চা খেতেই হবে। ওই জন্য আমার হাজব্যান্ড চা নিয়ে এলো, সঙ্গে কিন্তু একটা সুন্দর বিস্কিট ছিল, সেটাও খেয়ে নিলাম। নিয়ে এবার হচ্ছে এই তো আমার ট্রেন চলে এলো। তো আমরা হচ্ছে একটু এগিয়ে গেলাম, কারণ ট্রেনটা একটু সামনের দিকে আমাদের, তো সেই জন্য এগিয়ে যাচ্ছিলাম। ব্যাস থেমে গেল ট্রেন, এবার হচ্ছে ট্রেনে উঠে পড়ব। তো প্রথমেই আমার ছেলেকে তুলে দিলাম, ব্যাস উঠে পড়লো আমার ছেলে। ছেলে উঠলেই একটু শান্তি লাগে, কারণ ছেলেই হচ্ছে আমার খুব দুষ্টু, আর আমি ওকে চোখে চোখে রাখি। আমার হচ্ছে অনেক দূর জার্নি করতে হয়, খুবই মানে জার্নিটা আমার এত বোরিং লাগে। ঠিক আছে যাওয়ার সময় তাও একটু ঘুমিয়ে ঘুমিয়ে যাব, বাট আসার সময় কিন্তু আমাদের দুপুরবেলা আসতে হয়, খুবই বোরিং লাগে, অনেক ঘন্টা লাগে, সারা রাতটা লাগবে, পরের দিন সকালে পাবো। বা ছেলেকে হচ্ছে প্যান্ট চেঞ্জ করে বাবা ট্রাউজার পরে দিল, কমফোর্টেবল তো থাকতেই হবে, কারণ সারা রাত থাকবো। এবার ছেলে শুয়ে পড়েছে। আর এখানে আমার এক মাসিমার সঙ্গে দেখা হলো, ওনার বাড়িও সেম আমাদের ওইখানেই। দেখে অনেক গল্প হচ্ছিল, আর নিহানকে অনেক বেশি ভালোবাসছিল, কারণ ওনার নাকি মানে মেয়ের ছেলেও সেম এরকমই। তো নিহানের সঙ্গে অনেক গল্প করছিল, নিহানও কিন্তু অনেক বেশি ভালোবাসছিল, অনেক বেশি গল্প করছিল ও ঠাম্মা ঠাম্মা করে একদম। আর আজকে না, আজকে বলবো মানে সেদিন যেদিন যাচ্ছিলাম ট্রেনে, তো সেদিন কিন্তু একদমই বোরিং লাগেনি, কারণ ঠান্ডার সময় সবাই হচ্ছে ঘুরতে যায়, তো তো অনেক ফ্যামিলি ছিল, ওনারা ঘুরতে যাবে, আর ওনারা হচ্ছে গান শুনছিল, খুব সুন্দর সুন্দর মিউজিক শুনছিল। তো আমাদেরও একদমই ভালো লাগছিল, ট্রেন জার্নিটা খারাপ লাগেনি। ব্যাস হচ্ছে গল্প শেষ, এবার খাওয়া দাওয়া শুরু। তো দেখতেই পাচ্ছেন আমি যেগুলো বানিয়েছিলাম সেগুলোই হচ্ছে প্যাকেট করে করে নিয়ে এসেছি, কারণ ট্রেনে খাবো বলে হচ্ছে আমি এগুলো রান্না করছিলাম। আমার ছেলে হচ্ছে ট্রেনে হচ্ছে ওর খাওয়া দাওয়াটাই সব থেকে হচ্ছে ভালো লাগার ব্যাপার, যে ট্রেনে বসেও খাবে। আর ছেলের জন্যই কিন্তু আমি এরকম রান্নাগুলো করি, ওর পছন্দের খাবারগুলো। আগে কিন্তু আমি যখন আসতাম আমরা দুজন, তখন কিন্তু আমরা রুটি ছোলা মানে শুকনো খাবার বেশি নিয়ে আসতাম, আমার একদমই পছন্দ হতো না ট্রেনে খাবার। কিন্তু এখন না আস্তে আস্তে এমন হয়েছে আমারও সেম ট্রেনে উঠলেই যেন আমার খিদে পায়। তো দেখতে পাচ্ছেন ও হচ্ছে বাদাম খাবে না, সেই জন্য ওর বাবা সরিয়ে দিচ্ছে। আর একদম পোলাওটা দেখেছেন তো কি সুন্দর ঝরঝরে হয়েছে। প্রেশার কুকারে যখন করবেন না তখন কিন্তু যে জলের পরিমাণটা আছে না সেটা কিন্তু চালের থেকে ডাবল দিতে হয়, তাহলে একদমই ঝরঝরা হয়ে যায়।
তো এখানে হচ্ছে ওকে মাংস তুলে দিচ্ছে, আলু দিচ্ছে, কারণ আলু না দিলে ও খাবেই না। মাংস অল্প খাবে, আলুটাই হচ্ছে বেশি খাবে। তো ও খাচ্ছিলো, কারণ এখানে একদমই অল্প জায়গা, সবাই শুয়ে পড়েছে। তো সেজন্য হচ্ছে আমি আমার ছেলেকে আগে খাওয়াবো, তারপরে হচ্ছে আমরা দুজন খাবো। আর বলবো প্লিজ আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো প্লিজ কমেন্টে জানাবেন, আর লাইক লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আমি কিন্তু অনেক সমস্যা হচ্ছিলো তারপরেও ভিডিও করছিলাম, কেননা আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব বলে। তো আপনারা অবশ্যই বলবো প্লিজ বলবো সাবস্ক্রাইব করে দেবেন মিস্টার অ্যান্ড মিসেস ফ্যামিলি কিচেনকে। তো আপনাদের না ভালোবাসাতেই মনে হয় যে অনেক অনেক ভিডিও বানাই, অনেক অনেক ভিডিও মানে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা কিন্তু অনেকেই অনেক ভালোবাসা দিয়েছেন। আর যারা এখনও অবধি আমার বন্ধু বান্ধবরা রয়েছেন এখনও অবধি আমাকে সাবস্ক্রাইব করে দেননি, তাহলে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের বন্ধুদের সঙ্গেও কিন্তু শেয়ার করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এইদিকে খাওয়া প্রায় শেষের দিকে, আর আমার ছেলে কিন্তু খুবই মজা করে খাচ্ছিল, কারণ আমারও এই জিনিসটা খুবই ভালো লাগে। পোলাওয়ের সাথে হচ্ছে কষা মাংস খুবই ভালো লাগে আমারও খেতে। তো খেতে খেতে হচ্ছে আমার ছেলে অনেক গল্প করছিল আর খাচ্ছিল। ব্যাস খাওয়া দাওয়া হলেই কিন্তু আমরা হচ্ছে শুয়ে পড়ব। একদম সকাল হয়ে গেছে। সকাল বলতে ভোর চারটে সাড়ে চারটে হবে, তখনই আমার হাজব্যান্ড আমাদের তুলে দিল। আর আমার ছেলের একদমই ঘুম হয়নি, অল্প একটু ঘুমিয়েছে। আর ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়েছে। আর একদম এদিকে হচ্ছে আমাদের সময় হয়ে গেছে, তো উঠতে তো হবেই। আর ঠান্ডায় না ঘুমটা যেন বেশি লাগে, ঘুম ঘুম একদমই ভাঙতে চায় না, সত্যি বলছি। আমারও সেম হয়েছে, আমার ছেলেরও ঠিক তাই অবস্থা। তো ঠান্ডা প্রচণ্ড আছে বলে ওকে সব জামা কাপড় আমার হাজব্যান্ড পরিয়ে দিল। এবার হচ্ছে নেমে পড়লাম। আর নেমেই না এখানে অনেক পাখি ছিল, কি সুন্দর, আমি দেখাতে পারলাম না, খুব সুন্দর পাখিগুলো ক্যাঁক ক্যাঁক করছিল, শুনে খুবই ভালো লাগছিল। তো এবার হচ্ছে আমরা একটা টোটো করে বাস স্ট্যান্ডে চলে এলাম। তো এবার হচ্ছে আমার বাস চলে আসবে। এই তো আমার বাস চলে এলো। দেখতে পারলেন তো কতটা জার্নি করতে হচ্ছে আমাদেরকে। সেই ট্রেন দিয়ে এলাম, ওইখানে প্রায় হচ্ছে বললাম না ছটায় বাসে উঠেছি, নেমেছি ট্রেন স্টেশনে। আমাদের ট্রেন ছিল ওই সাড়ে সাতটার দিকে। ফের ভোরবেলা এরকম নামলাম, আবার ফের ওইখানে বাস ধরলাম, তারপরে এই তো নেমে পড়লাম। তো এবার হচ্ছে আমরা না আসলেই এরকম সবজি মার্কেট ঢুকে যাই, কারণ আমার হচ্ছে এখানকার সবজি একদম লোকাল টাটকা খেতে খুবই ভালো লাগে। আর আমার শাশুড়িও আছে, তো ওনার জন্য অনেক কিছু নেব, অনেক কিছুই নিয়েছি। আর আমি কিছু কিছু দেখাচ্ছি, আমার যেগুলো পছন্দ সেগুলো আমি দেখাচ্ছি। এখানে আছে লাপা শাক, এটা আমরা যেখানে থাকি একদম পাওয়া যায় না, খুবই সুন্দর লাগে। আর নিয়েছি লাউ শাক, আরও অনেক কিছু নিয়েছি। তো আপনাদের কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টে কিন্তু বলতে বলবেন না। আমি কিন্তু আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye.